এই সামনে গেলে অনেক ভয় করে, কারণ অনেক উঁচুতে আমি, এর পাশে গেলেই মনে হচ্ছে যে আমি পড়ে যাব, তো এরকম একটা অবস্থা। তো অনেক উঁচু। তো যখন আরও দুই তলা তিনতলা আপনার বা উঁচু হবে, তার মানে কত উঁচু হবে আপনারা বুঝতেছেন। তো যেই জন্য এটি আপনার বিশ্বের তৃতীয় এবং এশিয়ার প্রথম বড় প্যাগোডা হিসেবে স্বীকৃতি লাভ করবে। তো এখান দিয়ে আপনার আরেক তলার প্রসারিত হবে, এই সেই কাজ চলতেছে আর কি। তো অনেকে কাজ করতেছে, তা উপরে আপনার কাজ করতেছে। তো 2014 সালের কাজ শুরু হয়, তাদের কাছ থেকে শুনেছি আর কি, তারা বলেছে। এ বিষয়ে আমি একজন ধর্মগুরুর সাথে কথা বলতেছিলাম।
20-30 কোটি টাকা লাগবে, পরে 50 কোটি, এখন তো 100 কোটিও হবে না।
30 কোটি টাকা? না, 30 এর বেশি লাগবে আমার মনে হচ্ছে, কারণ যে স্ট্রাকচার, আর এটা তো মনে হয় এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আর কি।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিশ্বের তৃতীয় হবে বলে।
হ্যাঁ, বিশ্বের তৃতীয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা উপরে আর কয়তলা হবে?
এটা ওই দুইটা সাথে ছাদের পরে, দুইটা ছাদের পরে আপনার ইয়ে হবে, দুইটা ছাদের পরে তারপর ওই মন্দিরের চূড়াটা।
হ্যাঁ, আরো দুইটা ছাদ হবে না, তারপরে মন্দিরের চূড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 21 ফুট গিয়ে একটা ছাদ হবে, আরো একটা ছাদ হবে, আর একটা ছাদ হওয়ার পর তখন ওই আপনার ইয়ে হবে, এই চূড়াগুলো বসাবে আর কি, স্টিল বা লোহার বা কোনো ইয়া।
হুম হুম হুম। আচ্ছা, হুম, চূড়া বসাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ইয়ে হবে না, পাকা হবে না।
না, ডিজাইনটা খুবই সুন্দর, ভিতরের যে নকশা, মানে যখন শেষ হবে তখন আসলে বোঝা যাবে।
হ্যাঁ, ওটা আপনি মডেলটা দেখলে বুঝতে পারবেন।
এখনই অনেক ভালো লাগতেছে।
শেষ হতে হবে না, শেষ হতে হবে না, মন্দিরের চূড়াটা তো আগে লাগাবে, যেহেতু যতটুকু আমি বুঝলাম আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কাজ শুরু করবে আর কি।
হ্যাঁ, ওটা দিলে আপনার কি কি বলে ইয়াটা এসে যাবে।
হ্যাঁ, ওই স্ট্রাকচার দাঁড়াবে আর কি, এরপরে ফিনিশিং এর কাজ শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দাঁড়াবে। হ্যাঁ, এরপরে আস্তে আস্তে এগুলো তো অনেক আরো ছোটো ছোটো চূড়া হবে সম্ভবত, গোল গোল যেগুলো দেখতেছেন ছোটো ছোটো চূড়া হবে, ওগুলো তো আস্তে আস্তে হবে।
হুম হুম।
এখানে ভিতরে অনেক কাজ আছে।
ও আচ্ছা, ওনারা কি 2014 সাল থেকেই এখানে আছে, থাইল্যান্ড থেকে এসে?
না, কারণ থেকে এসে মাঝে মধ্যে দুই একবার আসছিল, এই ওগুলো বান্দারা ওদেরকে তো ইয়ে আনতে হয়, এনে দেখা দেখা ওরা ইঞ্জিনিয়ারদেরকে বুঝিয়ে দিয়ে আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়াররা করতেছে।
আচ্ছা, ফুললি সিকিউর দিয়ে আর কি আসে। ও, তারা আর কি স্ট্রাকচার করে দিতেছে, ওই অনুযায়ী আপনার বাংলাদেশি ইঞ্জিনিয়ার কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ম্যাপ যেটা আছে, ডিজাইন ম্যাপটা করতেছে।
হুম, ওরা ডিজাইন ম্যাপটা করে দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বাংলাদেশি যারা আছে তারা এভাবে কাজটা করে যাচ্ছে, আর ওরা মাঝে মাঝে এসে আর কি আপনার দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের বৌদ্ধ বৌদ্ধ যারা, হ্যাঁ চাকমা বৌদ্ধ যারা ইঞ্জিনিয়ার আছেন স্থানীয়, ওরা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর মাঝে মাঝে ওরা আসে, এসে দেখে আর কি যে আপনি ঠিক আছে কিনা।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে যায়। আর হ্যাঁ, আর মিস্ত্রিগুলোও দক্ষ মোটামুটি।
হুম হুম, বুঝতে পারছি।
আপনি কি করেন?
আমি আসলে জব করি। হুম, গভর্নমেন্ট না, বেসরকারি মাইক্রো ক্রেডিটে আছি।
গভর্নমেন্ট
তো মাইক্রো ক্রেডিট, এখানে আপনার সহকারী পরিচালক হিসেবে আছি,
কিসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
মাদারীপুরে।
মাদারীপুর।
হ্যাঁ, তো আমি মানে এর আগে ভিতরে আসছি অনেকবার, তো এইবার এখানে শুনলাম যে এই কাজটা চলতেছে এখানে, এইটা কাজ তখন দেখছি যে আপনার মানে অনেক আগে আসছি, তখন আসলে ওইভাবে ফোকাস দেইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইবার শুনলাম যে এইটা হচ্ছে।
এবার তো আপনার ওই এক কথায় বলা যায় যে মানে ওই কাঁধ পর্যন্ত হয়ে গেছে, মাথাটা বাকি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে আসেন, পুরোটা যদি হয়ে যায় পুরো ইয়াটা একটা দাঁড়ায় যাবে,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ায় যাবে আর কি। সেজন্য ভাবলাম যে উঠে দেখে আসি।
বা মন্দিরের যেটা বডিটা দাঁড়ায় যাবে, তারপর অন্যগুলো আস্তে আস্তে এগুলো করতে পারবে।
হ্যাঁ দাঁড়ায় যাবে। হ্যাঁ
তখন ওই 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 ভাবটাও আসবে যে মন্দিরটা
হুম হুম।
প্রায় সম্পন্ন হয়েছে বা একটা মন্দিরটা হয়েছে, কিছু বাকি আছে।
আমার যতটুকু দেখা মনে হচ্ছে আপনার আপনার 200 কোটিতে পারবেন কিনা সন্দেহ।
না, এগুলো হচ্ছে আমাদের তো দানের ইয়ে, তো মানুষের দান দিচ্ছে কেউ 10,000 20,000 বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা ভান্তেরা বলি, এই দায়করা বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামে ওরা তুলে দেয়, অনুষ্ঠানের আগে ওখানে ওভাবে দেয়, আসতেছে টাকা মানে কিছু
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে প্রোগ্রাম হয় কখন আপনার?
এখানে তো পূর্ণিমা টূর্ণিমার সময় হয়, পূর্ণিমার সময় হয় সকালে প্রতিদিন।
ওই পূর্ণিমার সময় আর কি, বুদ্ধ পূর্ণিমার সময়। সুন্দর আছে। তো আপনি আসার আগে থেকে এখানে কাজ চলতেছে?
না, এটা তো 10-12 বছর।
2014 সাল থেকে বললেন না? ও আচ্ছা, হ্যাঁ এখন তো 2000।
হ্যাঁ, আমি তো 10 সাল থেকে আছি।
হুম, আচ্ছা যাক, চলেন আপনার সাথে যাই ডিজাইনটা দেখে আসি। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আপনার এই রাজবন বিহারের আর্য শ্রাবক বনভন্তের সংরক্ষিত শবদেহ দেখানোর জন্য, যার পাশেই আপনার এই যে নতুন প্যাগোডাটি হচ্ছে, যার ডিজাইনটি রাখা আছে আর কি। তবে এখানে ভিডিও করা নিষেধ এবং ছবি তোলাও নিষেধ। তো আমি জাস্ট একটু ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে আপনি এই ভিতরে যে দেখতেছেন শুয়ে আছে, আসলে ওই দেহটি হচ্ছে আর্য শ্রাবক বনভন্তের সংরক্ষিত দেহ। তো এটি আপনার অনেক বছর ধরে সংরক্ষিত আছে। আসলে কত সাল থেকে সংরক্ষিত আছে সেটি আমি জানি না, আর তাদেরকে আমি জিজ্ঞেস করতেও ভুলে গেছিলাম। তো এই যে পাশে যে আপনি দেখেন বসে আছে, সেই তারই আর কি মূর্তি। তো এই যে পাশে, ওর পাশেই দেখতেছেন একটি আপনার ওই যে সাদা আপনার ডিজাইন আছে, ওই ডিজাইনটি আসলে ওই নতুন যে প্যাগোডাটি হচ্ছে এটির ডিজাইন। তো ওটির ছবি তোলা নিষেধ, যে কারণে আমি ছবি তুলিনি। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতে আমি এখানেই শেষ করব, ভিডিওটি আর লং করব না। সবাই প্রার্থনা করবেন আমি যেন ভালো থাকি এবং আবার নতুন একটি ভিডিও নিয়ে আসতে পারি।